চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ইনশাআল্লাহ বিন্দিল্লা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমরা জানবো যে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন কিভাবে আমরা বুঝবো আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন আপনি কিভাবে বুঝবেন চারটি আলামত যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে তো এই চারটি আলামত কি কি আজকে আমরা জানব হাদিস থেকে তো চলুন আজকে আমরা এ বিষয়ে বাংলাদেশের বিজ্ঞ শায়েক আহমদুল্লার কাছ থেকে জেনে আসি যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন তো চলুন আমরা শেখ আহমদুল্লার কাছ থেকে জেনে আসি আল্লাহ ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সালামের হাদিস এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ইনশাআল্লাহ বিন্দিল্লা তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যেটা শুনে করিম সাল্লাহ সাল্লাম ইসাদ করেছেন আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিগবিড়কে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ সামতালা ভালোবাসা তখন জানিয়ে দেন তখন তিনি জিগবিড়কে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো

একই ভাবে অর্থাৎ জিবিল কে ডেকে বলেন আল্লাহ সুমাত আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমান ওয়ালা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসী তাকে অপছন্দ করতে থাকে এহাদিস থেকে বোঝা গেল আল্লাহ সুমাত যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমাতাল্লাহ সৃষ্টি করে দেবে নাম্বার দুই আল্লাহ সুমাতলা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদাহত দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে লোকটাকে ভালোবাসেন আর যখন আল্লাহ সামাল কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধা ফেলে নানাভাবে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন

মিশে হাবুডুবু একাকার হয়ে যা থেকে আল্লাহ তারা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি অর্থ কড়ি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ সুমাতালা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ সুমাতালা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ সুমাতালা সহায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহরা তাকে বাঁচিয়ে রাখেন এই প্রসঙ্গে তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন আল্লাহর ভালোবাসার আর একটি আলামত হল নেক কাজ করার সুযোগ পাওয়া আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন ভালো কাজ করার সুযোগ দেন তৌফিক হয় ভালো কাজ করা ভালো পথে চলা এর মানে হলো আল্লাহ সুমাতালা তাকে ভালোবাসেন মানে সবাইকে তার প্রিয় পত্র হওয়া তৌফিক দান করুন সুপ্রিয় দর্শক শ্রোতা এই চারটি আলামত যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন তাই আমরা ধৈর্য ধারণ করব। এবং আল্লাহ তালা শুক্রিয়া আদায় করব। আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন সুন অনুযায়ী অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করবো যাওয়ার আগে সবটাই একটি রিকোয়েস্ট যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন